এদিকে আয়েন না, আপনার কথা করেন না। যে জায়গায় আমি কথা বলছি আপনার কথা করার দরকারই নাই, আপনি খালি খাড়া থাকবেন।
nehari, যা বাংলাদেশের মানুষের কাছে খুব জনপ্রিয় একটি খাবার এবং দিন দিন এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। অষ্টাদশ শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে মুঘল সাম্রাজ্যে এটির উৎপত্তি হয়। আরবি ভাষায় নাহার শব্দটির অর্থ দিনের বেলা। এই খাবারটি সাধারণত সকালবেলার নাস্তাতে খাওয়া হয় বলে এর নামকরণ করা হয়েছে nehari. পুরান ঢাকায় নেহারির অনেক কদর রয়েছে। এতই কদর যে কিছুদিন পর পর নেহারির উৎসব পালিত হয়। আজকে আপনাদের সন্ধান দিব পুরান ঢাকার অন্যতম শ্রেষ্ঠ নেহারির। এতক্ষণে বুঝে গিয়েছেন আমি কোন নেহারির কথা বলছি। গিয়েছিলাম সিদ্দিক ভাইয়ের nehari খেতে। লোকেশন হচ্ছে পুরান ঢাকা লালবাগ কেল্লা হতে সুদূরে অবস্থিত লালবাগ চৌধুরী বাজার। সবাই এ দোকানকে সিদ্দিক ভাইয়ের nehari এবং হালিমের দোকান নামে চিনলেও দোকানটির আসল নাম মা শাহী হালিম। শুরুতে তিনি হালিম বিক্রি করলেও এখন হালিম এবং nehari দুটোই বিক্রি করেন। এতক্ষণে ভিডিওতে যাকে nehari তৈরি করতে দেখতে পারতেছেন তিনি হচ্ছেন সিদ্দিক ভাই। তার ব্যবহার এক কথায় অমায়িক। তার ব্যবহারে আপনারা সবাই মুগ্ধ হবেন। উনার দোকানের সাপ্তাহিক কোনো বন্ধ নেই। মূলত সকালবেলা nehari এবং বিকালবেলা হালিম তিনি বিক্রি করেন। আজকে আপনাদের শুধু নেহারির ব্যাপারে বলবো, হালিম না হয় অন্য একদিন বলা যাবে। আপনারা অনেকেই এটি জানেন যে উনি শুধুমাত্র শুক্রবারে স্পেশাল nehari বিক্রি করেন, বাকি ছয় দিন বিক্রি করেন রেগুলার nehari. তবে গ্রাহকদের কথা চিন্তা করে এখন রেগুলার নেহারির পাশাপাশি সপ্তাহের সাত দিন স্পেশাল nehari বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন। তো আপনারা যারা উনার nehari খেতে আগ্রহী তারা শুক্রবারে না এসে সপ্তাহের অন্য দিনগুলোতে আসতে পারেন, কারণ সবাই ভেবে আসে যে শুধু শুক্রবারে স্পেশাল নেহারিটি পাওয়া যায়, ফলে অতিরিক্ত ভিড় হয়ে ওঠে। এমনকি এ শীতে ভোর পাঁচটার সময়ও অনেকে আসেন শুধু সিরিয়াল দেওয়ার জন্য। যাই হোক, আমরাও না বুঝে শুক্রবারে গিয়েছিলাম, গিয়ে দেখি অনেক বড় সিরিয়াল। যেহেতু উনার স্পেস হিসাবে মানুষের আধিক্য বেশি, তাই সিরিয়াল অনুযায়ী পঁচিশ থেকে ছাব্বিশ জন করে একসাথে খাবার পরিবেশন করতেছেন এবং তাদের খাবার শেষ হলে পরবর্তী পঁচিশ জনের খাবারের ব্যবস্থা শুরু করেন। অনেকে nehari না পেয়ে মাথা গরম করে চলে গিয়েছেন। আসলে উনারও কিছু করার নাই, খাবারের তুলনায় মানুষের সংখ্যা অনেক বেশি।
স্পেশাল স্পেশাল যদি পাই অপেক্ষা, যদি পাই একটু অপেক্ষা করি।
স্পেশাল হবে না ভাই, অপেক্ষা
যেটা ভাই নর্মাল নর্মাল।
আচ্ছা, আপনি এদিকে আয়েন না, আপনার কথা করেন না। যে জায়গায় আমি কথা বলছি আপনার কথা করার দরকারই নাই, আপনি খালি খাড়া থাকবেন।
এটা দেন।
বাবা, আপনাকে অনেক ডাকছে, সিরিয়াল ছাড় ঢুকে নাকি?
রেগুলার নেহারির সম্পর্কে যদি বলি, সেটা একশো সত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত হতে পারে। সেগুলো মূলত নেহারির পিস হিসাবে দাম নির্ধারণ করা হয়। এটির নাম রেগুলার দেওয়ার কারণ হলো এতে শুধু নেহারির পিস থাকবে, সাথে কোনো কারিলির গোস এবং মগজ থাকে না। অবশেষে দুই ঘন্টা অপেক্ষা করার পর তার নেহারিটি হাতে পেলাম। আমরা নিয়েছিলাম স্পেশাল nehari, যেখানে কারেলির গোস্তের সাথে গরুর মগজ এবং একটি নল্লি থাকে, যার মূল্য দুইশত পঞ্চাশ টাকা এবং পাতলা নানের মূল্য দশ টাকা। ধোয়া ওঠা গরম গরম nehari যখন সামনে আসলো, আর থাকতে না পেরে খাওয়া শুরু করে দিলাম। খাবারের কথায় আর কি বলবো, এক কথায় অসাধারণ। পুরান ঢাকায় কোরবানির ঈদের সময় বাসায় যে nehari তৈরি করা হয় ঠিক তেমনি ঘর বাসা। নেহারিতে একটু লেবু এবং আদা কুচি দিয়ে খেলে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। আমি মূলত রগের পিস পেয়েছিলাম, যা হালকা চাপ দিতেই ভেঙে যাচ্ছিল। এতে বোঝা যায় যে খাবারটি পর্যাপ্ত সময় নিয়ে রান্না করা হয়েছে। আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে তার nehari এবং দামের তুলনায় যথেষ্ট ভালো। সবার মুখের রুচি এক না, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তবুও বলবো মাস্ট ট্রাই আইটেম। আজকে এই পর্যন্তই, আজকের জন্য বিদায় নিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।